NoakhaliExpress টিম ম্যানেজমেন্ট, দেশ ট্রাভেলস এবং সংশ্লিষ্ট যারা আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনি হয়তো এখানে এসে দাঁড়িয়ে বলবেন, ভাই ম্যাচের পর ম্যাচ হারছেন, তারপরেও কেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন? কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে, আমরা অকৃতজ্ঞ জাতি নয় বলে। আসেন একটু ক্লিয়ার করি আপনাকে। বিপিএল এর শুরুর ইতিহাস থেকে এখন পর্যন্ত একমাত্র দেশ ট্রাভেলসই নোয়াখালীকে টিম পাইয়ে দিতে পেরেছে। আমি এটার জন্য কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই রাজশাহীর মালিক হয়েও নোয়াখালীর টিম কেনার জন্য। আমি কৃতজ্ঞতা জানাই নোয়াখালীকে তারা হৃদয়ে ধারণ করার জন্য। তারা চাইলে ময়মনসিংহ নেওয়ার অপশন ছিল, তখন অবধি চট্টগ্রামকে নেওয়ার অপশন ছিল, কিন্তু তারা তা না করে নিয়েছে নোয়াখালীকে। সুতরাং তাদের এই ভালোবাসার প্রতিদান স্বরূপ আমি যদি অন্তত কৃতজ্ঞতাটুকু না জানাই, তাহলে এটা হবে আমার ছোট মনের পরিচয়। তাই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই এক কোটিরও বেশি নোয়াখালীবাসীর পক্ষ থেকে। দল হারছে সেটার অনেক কারণ আছে, অনেক ব্যাখ্যা আছে, কিন্তু তারা যে নোয়াখালীর টিম নিয়েছে সেটার জন্য আমি ধন্যবাদ জানাই, সেটার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই।